বিরতির পর স্বাগত। পাকিস্তানের সাথে ভারতের সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। এবার কিন্তু এক ফোঁটা জল পাকিস্তানের দিকে প্রবাহিত হবে না, সে কথা কিন্তু আবারও জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। বন্ধ করে দেওয়া হয়েছে সিন্ধু গেট, যে সিন্ধু জল চুক্তি ভারতের সাথে পাকিস্তানের ছিল সেটা সম্পূর্ণ ছিন্ন করে দেওয়া হয়েছে, সে বিষয়টা কিন্তু আগেই স্পষ্ট করেছিল ভারত সরকার। এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল তিনি বলেছেন যে এক ফোঁটা জল পাকিস্তানের দিকে প্রবাহিত হবে না। যেভাবে বর্বরোচিত আক্রমণ, যেভাবে বর্বরোচিত ঘটনা পাকিস্তান থেকে সংগঠিত হচ্ছে, তাতে কোনোভাবেই ভারত কিন্তু আর সম্পর্ক রাখতে চাইছে না সেই দেশের সাথে। এবং শুধুমাত্র যে জঙ্গিদের এতে বড়সড় যোগ রয়েছে তা কিন্তু নয়, পাকিস্তানে থেকে সে জঙ্গিরা প্রতিনিয়ত ফুলে ফেপে উঠছে, কিন্তু পাকিস্তানিরা সেখানে ফুলে ফেপে, পাকিস্তানে থেকেই সে জঙ্গিরা ফুলে ফেপে উঠছে। তবে কিভাবে পাকিস্তান তাদেরকে আস্তানা দিচ্ছে? পাকিস্তানের সাহায্য ছাড়া কোনোভাবেই কোনো দেশে এত পরিমাণে জঙ্গিদের ঘাঁটি থাকা অসম্ভব, সেই কথাটা কিন্তু প্রত্যেকেই জানে। তাই যে দেশ এই জঙ্গিদেরকে আস্তানা দিচ্ছে, জঙ্গিদের নিয়ে তাদের সরকার চালাচ্ছে, দেশ চালাচ্ছে, সেই দেশের সাথে সম্পর্ক রাখা মোটেও উচিত নয়। তাই আগেই যেহেতু ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, এবার এই বিষয়টা নিয়ে কিন্তু স্পষ্টীকরণ দিয়ে দিয়েছেন মন্ত্রী। ঠিক তিনি কি বলেছেন শোনাচ্ছি একবার।
है, धर्म पूछ के हुई है। ये अत्यंत गंभीर प्रकार का एक काम हुआ है, निर्मम हत्या है, पूरा देश कभी नहीं भूलेगा और इसके ऊपर कड़ी कार्रवाई होगी। जब अभी एक पत्रकार ने मुझे बताया कि सरकार ने कहा है, अल्टीमेटम दिया कि पाकिस्तानियों ने अभी अपना यहाँ से देश छोड़ देना चाहिए, ये बिल्कुल योग्य कार्रवाई है। और उनको जो देश ऐसा कट्टरवाद को, आतंकवाद को सपोर्ट करता है, ऐसे देश के लोगों को यहाँ कोई काम नहीं है, उनको तुरंत यहाँ से निकल जाना चाहिए। और मैं देशवासियों को भी कहना चाहूँगा कि आप सबको माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी साहब पर भरोसा है। पूर्व में भी उन्होंने जिस तरह से कड़ी कार्रवाई की है, इस बार भी उनको बख्शा नहीं जाएगा। हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी साहब ने और श्री अमित भाई शाह साहब ने, दोनों ने इसके ऊपर पूरा अल्टीमेटम दिया है और वो काम हो भी रहा है।
तो भारत सरकार ने पाकिस्तान के साथ जो उन्नीस सौ साठ में जल संधि की थी उसको रद्द कर दिया है, क्या कहना है?
अभी उनके साथ कोई भी संधि आज तक हुई होगी, वो सभी संधि को रद्द कर देना चाहिए, ऐसा मुझे लगता है। सरकार ने जो अभी जल संधि को रद्द कर दी है, एक अच्छा डिसीजन लिया है।
আপনারা শুনলেন জলশক্তি মন্ত্রী সি আর পাতিলের বক্তব্য। জল না পেয়ে ত্রাহি ত্রাহি রব উঠেছে এবার পাকিস্তানে, শুকিয়ে যাচ্ছে পাকিস্তানের নদ নদী। কারণ এই সিন্ধু নদীর জল কিন্তু সরাসরি পাকিস্তানে যেত এবং তাতেই উপকৃত হতেন পাকিস্তানের নাগরিকরা। এবার জল না পেয়ে ত্রাহি ত্রাহি রব উঠেছে পাকিস্তানে, শুকিয়ে পড়েছে সম্পূর্ণ সেখানকার জলাধারগুলো। আর এভাবেই এবার পাকিস্তানকে ভুগতে হবে, এভাবেই বিন্দু বিন্দু করে পাকিস্তানকে এবার বুঝতে হবে যে ভারতের ছাড়া বা ভারত ছাড়া কতটা অচল হয়ে পড়ে পাকিস্তান। যে দেশে এখনো গাধার গাড়ি চড়ে সে দেশের জঙ্গি থাকবে, সেটাই স্বাভাবিক। কারণ ভারতে যখন বুলেট ট্রেনের মতো অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি যানবাহন, সেই জায়গায় এখনো পাকিস্তান যেখানে গাধার গাড়ি চড়ে সেই জায়গায় জঙ্গিদের আস্তানা থাকা কোনো ধরনের অস্বাভাবিক বিষয় নয়। যাই হোক, তবে এই বিষয়টায় মন্ত্রীর যে স্পষ্ট বার্তা, দেশের যে সমস্ত ধরনের জল বন্টন বা এই যে জল দেওয়ার সেটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, সিন্ধু গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এবার কিন্তু জলে ভুগতে হবে পাকিস্তানিদের। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি বলবে বিষয়টা নিয়ে?
প্রথমেই বলি যে ভারতের সঙ্গে ভারত বেশ কড়া কিছু অ্যাকশন শুরু করে দিয়েছে এবং তার মধ্যে সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ যেটা পাকিস্তানের এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে সিন্ধু নদীর জল বন্ধ হয়ে গিয়েছে, সিন্ধু বাঁধ দিয়ে ড্যাম দিয়ে কিন্তু জল বন্ধ করে দেওয়া হয়েছে এবং দেখছো যে গেটের ছবি, গেট বন্ধ, অর্থাৎ পাকিস্তানের দিকে কোনো জল যাচ্ছে না। যেটা সি আর পাতিল আমাদের জলশক্তি মন্ত্রী তিনি বলেছেন এক ফোঁটা পানীয় জল পাকিস্তানের দিকে প্রবাহিত হবে না, সেটা নিশ্চিত করা করতে হবে, অফিসারদের নির্দেশ দিয়েছেন। এবং সেই গেট দেখছো যে এক ফোঁটা পানীয় জলও কিন্তু পাকিস্তানের দিকে যাচ্ছে না। আর এতেই সর্বনাশ শুরু হয়ে গেছে পাকিস্তানে, কারণ পাকিস্তানের জল যায় সিন্ধুর জল, অর্থাৎ চারটে গেট দিয়ে যায়, চারটে চ্যানেল দিয়ে এই জল যায়, চারটে চ্যানেলই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে গত পরশু রাত থেকে, অর্থাৎ গত পরশু রাত থেকে। এবং এর ফলে যে সমস্যাটা হচ্ছে, পাকিস্তান একে গরমকাল এবং পাকিস্তানের এই যে সিন্ধুর জলে পাকিস্তানের বিভিন্ন নদীতে এই, এই জল বিভিন্ন পাকিস্তানের বিভিন্ন নদীতে যায় এবং সেই নদী থেকে সেই জল থেকে সেচের ব্যবস্থা হয়, সেই জল থেকে বিদ্যুৎ তৈরি হয়, সেই জল থেকে তারা পানীয় জল সরবরাহ করে বিভিন্ন সর্বত্র সর্বত্র। এবং বুঝতে পারছো গরমকাল এবং কোনোটাই বিদ্যুৎ তৈরি করতে পারছে না, সেচের জল পাচ্ছে না। এই কয়েকদিন মানে এই দুদিনেই কিন্তু তাদের এই অবস্থা এবং সেই সঙ্গে পানীয় জল পাচ্ছে না। অর্থাৎ এই বিষয় নিয়ে কিন্তু পাকিস্তান হুমকি দিতে শুরু করেছে যে জল বন্ধ করা হলে তাতে যুদ্ধ ঘোষণা, এটা এটাই তারা মনে করছে, বলা হচ্ছে যে এটা তার মানে যুদ্ধ ঘোষণা। কিন্তু ভারত একদম যে চুক্তি বাতিল করে দিয়েছে, সিন্ধু জল চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে এবং এই জলচুক্তি বাতিলের পর পাকিস্তানের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। এবং দেখো অঙ্কিতা, মানে যদি জল প্রত্যেকটা নদীতে, কারণ আমাদের এখান থেকে নদীগুলো, যে নদীগুলো যাচ্ছে সিন্ধুর জল এই চারটে চ্যানেল দিয়ে যায়, পাকিস্তানের বিভিন্ন নদীতে তারা নিয়ে যায় এবং সেই নদীতে নিয়ে যেয়ে তারা সমস্ত রকম কাজ করে। এবং সেই যদি এই গ্রীষ্মকালের মধ্যে তারা এই জলটা না পায় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছে, পানীয় জল পর্যন্ত তারা পাচ্ছে না এমন খবর আসছে। এবং যার এখন পাকিস্তানের শেয়ার মার্কেট ধসে পড়েছে এমনটা দেখা যাচ্ছে, শেয়ার মার্কেটের ওয়েবসাইট দেখা যাচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ বলা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে যে পাকিস্তানের শেয়ার বাজার পড়তে শুরু করেছে। একে একটা অর্থনৈতিক মানে অবস্থা পাকিস্তানের অত্যন্ত খারাপ, তার উপর জল না পেলে তাদের অবস্থা, অর্থনৈতিক অবস্থা আরো খারাপ হবে। এবং সেই সঙ্গে সাধারণ মানুষ, সাধারণ দেখো পাকিস্তানের সাধারণ মানুষের তো কোনো দোষ নেই, তারা তারা তাদের কিছু মানে জঙ্গি এবং জঙ্গি যারা এই এই জল্লাদ যারা রয়েছে তা তাদের জন্য পাকিস্তানের আপামর মানুষ বিপদে পড়ছে এবং বিদ্যুৎ সংকট তৈরি হয়েছে পাকিস্তানে, এত যেটা জানা যাচ্ছে। এবং সেই সঙ্গে সেচের জলও প্রায় বন্ধ হয়েছে, কারণ এই গ্রীষ্মকালের যে নদীগুলো জল এতদিন ছিল সেগুলো শুকিয়ে শুকোতে শুরু করেছে, যার ফলে অত্যন্ত খারাপ অবস্থা পাকিস্তানের এই সিন্ধুর জল। এবং যেটা আমাদের অমিত শাহের সঙ্গে আমাদের কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী মন্ত্রী সি আর পাতিলেরও বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পর সি আর পাতিল যিনি জলশক্তি মন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন, অফিসারদের এই নির্দেশ দিয়েছেন যে এমন ভাবে পাকিস্তানকে জব্দ করতে হবে যে ভারত থেকে এক ফোঁটা এক বিন্দু জল যেন পাকিস্তানে না যেয়ে পৌঁছায়। তারা যেভাবে গণহত্যা করেছে তার বদলা নিতেই হবে, কারণ এইভাবে ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ তারা নিয়েছে। তারা ওখানে বেড়াতে গেছিল এবং তারা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি এবং পাকিস্তানের তারপর সেই ঘটনা ঘটাবার পর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি বলছেন যারা ঘটিয়েছে তারা স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ এরপর ভারতের আর কিছু করার ছিল না, জল জল বন্ধ করা ছাড়া, তাই সিন্ধুর জল বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো পাকিস্তানের সঙ্গে তিনটে যুদ্ধ হয়েছে আমাদের, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একষট্টি এবং উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধ হয়েছে, কিন্তু তখনও কিন্তু সিন্ধুর জল বন্ধ করা হয়নি, কারণ সাধারণ মানুষের কথা ভেবে। কারণ ভারত মানবিকতায় বিশ্বাস করে, কিন্তু পাকিস্তান মানবিকতায় বিশ্বাস করে না। কিন্তু বাধ্য হয়েছে ভারত সরকার, বাধ্য হয়েছে যখন এতগুলো নিরীহ মানুষের প্রাণ নিয়ে নেওয়া হয়েছে তখন কিন্তু সিন্ধুর জল বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, চারটে চ্যানেলই বন্ধ করা হয়েছে এবং যার ফলে পাকিস্তান কিন্তু শুকিয়ে যাচ্ছে, পাকিস্তানের নদীগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, একটা ওদের অবস্থা অত্যন্ত খারাপ হতে শুরু করেছে।
হুম,
অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ পাকিস্তানের জন্য যে ভারতের সাথে পাকিস্তানের যে সমস্ত চুক্তি ছিল সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে এবং সিন্ধু গেট বন্ধ করার পর পরই কিন্তু দেখা গেল পাকিস্তানের তীব্র জল সংকট, সেখানে পানীয় জল ঠিকভাবে পৌঁছাচ্ছে না, সেখানে কৃষি কাজ এবার ভেঙে পড়ছে, সেখানে সাধারণ মানুষ সময়ে সময়ে জল পাচ্ছে না, বিশুদ্ধ জল পাচ্ছে না। এই সমস্ত পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু এবার পাকিস্তানকে যেতে হচ্ছে, কিন্তু ভারতকে আজ তা করতে বাধ্য করেছে সে পাকিস্তান, যার জন্যই আজ এই পরিণত হলো পাকিস্তানের। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন, বেরোতেই সঙ্গে থাকুন।